জাস্ট বলেন, সুস্থ মানুষ এরকম করে?
মা গো, তুই আমার সন্তান, তুই আমার জান।
বলেন। আমিও একটা না,
মা গো, তুই আমার জান।
একটা মহিলা, আমিও একটা মহিলা।
তোরে ছাড়া মা গো,
Shut up, নাটক করবা না, নাটক করবা না। Shut up! এই ওনাকে সরান, ওনাকে সরান।
আমার ছবি আছে এখানে, আপনার ছবি আছে, হ্যাঁ সেটাই আছে।
এই গল্পটা দিয়ে দাও,
এই যে কোরআন শরীফ আছে, আছে না না কোরআন শরীফ হাতে নিয়ে তো কথা বলবো।
মামা,
এই যে কোরআন শরীফ হাতে, ঠিক আছে, সে যা বলতেছে যা করতেছে সব মিথ্যা, ঠিক আছে।
আচ্ছা ওইভাবে ভাই কোরআন শরীফ আপনি একটু বলেন। হ্যাঁ
আমার কাছে ডকুমেন্ট আছে।
সে আমি এর ছোট ভাই, সে
এই খবরদার,
আচ্ছা আপনি একটু তাকায় বলেন তো ভাই। ভাই
এই যে সে যে দোষারোপ করতেছে, হ্যাঁ
এই দাঁড়াও, আমরা দেখব।
ভাই আপনি
স্বামীকে উনি ডিভোর্স ডিভোর্স দিয়ে দিছে। আমার বাবা এই যে দেখেন, উনি একজন ইয়া হিসাবে অ্যাডভোকেট হিসাবে ওইখানে প্রতারণা করছে, তাকে ধইরা তার ছবি দিয়ে দিছে, ঠিক আছে।
Shut up, shut up. এই shut up, তুমি আমার কথা শোনো।
হ্যাঁ আমার বড়, সবার বড়, ঠিক আছে।
আচ্ছা আপনাকে ছোট বোন আপনার বড়,
হ্যাঁ
মূলত উনি এখানে এসে বসে থাকার কারণ কি প্রেস ক্লাবে?
আমাদের অপমান অপদস্থ করার জন্য, আমাদের সাথে ফ্যামিলির সাথে কোনো সম্পর্ক নাই, সে সম্পদের জন্য আমাদের হেয় প্রতিপন্নতা সৃষ্টি করছে।
না কেন আপনাদেরকে অপমান করতেছে? উনি বলতেছে ওনার ছেলেকে মাইরে পালানো হয়েছে।
এই যে দেখেন তার ছেলের ডকুমেন্টস, এই যে দেখেন
ডকুমেন্টস মালয়েশিয়ান হাই কমিশনারের হসপিটালের আমার ভাই তিন মাস, চুপ করো, হ্যাঁ সবাইকে আমি দিয়ে যাবো। তিন মাস আমার ভাই হসপিটালে ছিল, মর্গে, সেই রিপোর্ট
উনি বলতেছে ওনার ভাই আপনার ভাইকে মেরে ফেলা হয়েছে।
উনি এগুলো মিথ্যা কথা বলতেছে শুধুমাত্র, আমরা জানি না গোসল করানো হয়েছে সেই রিপোর্ট।
উনি কেন বলতেছে এগুলো?
এই যে এয়ারপোর্টে যে ওর লাশ আসছে, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সিল দেয়া, ঠিক আছে। আমার ভাইয়ের পাসপোর্ট, পাসপোর্ট পাঠাইছে সাথে।
পিছনে আমার হালকা
আমি নাকি কোটি কোটি টাকা কামাইছি।
আপনারা পিছনে হালকা। হ্যাঁ
এই যে দেখেন, ছয়শো ছেষট্টি টাকা আমার ব্যাংকে।
এরপরে আমার ভাইকে হচ্ছে রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে,
আমি টিউশনি করে
তার ব্যাপারে মামলা আছে, সে ভয়ে এখানে আছে।
সেই সেই দাফন করার সার্টিফিকেট।
আচ্ছা উনি তো আপনার মা নাকি?
হ্যাঁ,
আপনার মা আজকে প্রেস ক্লাবে এসে বসে আছে।
না না উনি বসে আছে, আপন মা, ওয়ে দুইটা ছেলে মেয়েরে তার বাবার কাছে দিয়ে দিছে, ঠিক আছে, সে দিয়ে দিছে।
জি ভাই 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 পুরো মোবাইল করেন না কেন?
সে কি করছে, আমাদের ফ্যামিলিকে, আমাদের ফ্যামিলি একটা আত্মসম্পূর্ণ বোধ ফ্যামিলি, সেই ফ্যামিলির সাথে সে পঁয়ত্রিশ লক্ষ টাকা দিছে।
জি জি
আমাদের ফ্যামিলি থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা নিছে। আমার বাবা যখন জীবিত ছিল, আমার বাবা যখন এখানে, আপনি নিছেন, আপনি নিছেন, এই যে এই যে কোরআন শরীফ হাতে, হ্যাঁ
আপনি থামেন থামেন থামেন।
পঁয়ত্রিশ লাখ টাকা আপনার কাছ থেকে নিয়ে থাকি, আল্লাহ আমি বাসায় গেল তোর কদমটা ছিল।
হ্যাঁ এই যে দেখছেন ওনার সিগারেটটা দেখছেন।
আচ্ছা আপনি থামেন থামেন একটু থামেন। এক একজন করে বলেন।
জাস্ট বলেন, সুস্থ মানুষ এরকম করে?
মা গো, তুই আমার সন্তান, তুই আমার জান।
বলেন। আমিও একটা না,
মা গো, তুই আমার জান।
একটা মহিলা, আমিও একটা মহিলা।
তোরে ছাড়া মা গো,
Shut up, নাটক করবা না, নাটক করবা না। Shut up! এই ওনাকে সরান, ওনাকে সরান।
ওরে ওই ম্যাট্রিক পাস করে কেমনে কয় এমএ পাস? ও শুধু ম্যাট্রিক পাস, ও মিথ্যে কথা।
আপনি যেই পাশে করি না কিনি, আপনি যেই পাশে, আপনি হিরো আলমকে নিয়ে প্রশ্ন করেন কেন?
ও ম্যাট্রিক পাস করে কেমনে কয় এমএ পাস? মা আমি তোরে নাই রে পর্যন্ত উঠায়া। মা তুই কাগজ সাপোর্ট করস মা, মা তুই কাগজ সাপোর্ট করস মা গো। না মা, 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 এই আনোয়ার আমার ব্যানার নিয়ে গেছে, আমার ব্যানার নিয়ে গেছে, কি শিখাইছে আপনারা দেখেন আমার মেয়ে। আমার মেয়ে কি শিখাই? ওই কাগজটি সব মিথ্যা, ওই কাগজটি সব মিথ্যা। আমার মেয়ের কাগজ দিতে কইছে, কাগজ দিতে দিল না, কাগজ দিল না, দিতে কইছি যায় না, দেবে না সব।